ক্যানিং পূর্বের হচ্ছে টাইগার যারা এই সব সূচক ইঁদুর গুলোকে গুরুত্ব দেয় না আগামী দিনে বাঘেরা কখনোই ছাগল বাদরের গুরুত্ব দিতে চায় না তার প্রমাণ আগামী ষোলো তারিখে করে দেব আর মাকে ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে আমরা অনেক সহ্য করেছি আজকের এখানে এই বিধানসভায় শুধু এই ব্লকে আঠাশ হাজার ঘর পেয়েছে আঠাশ হাজার আট দশ হাজার টাকা ছেড়েছে আর এবারে ডিসেম্বরের টাকা ছাড়বে টাকা ছাড়তে শুরু করে দিয়েছে উনিশ হাজার মানুষের টাকা ছাড়া হবে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে বিজেপি দেয় না ভন্ড আই এস দেয় না ভন্ড সিপিএম রা দেয় না এটা মাথায় রাখতে হবে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো হিসেবটা বুঝে রাখুন কারা কোথায় কি করছে খেয়াল রাখুন ছাব্বিশের পরে ইঞ্চিতে ইঞ্চিতে জবাবটা দেওয়া হবে এটা কিন্তু মাথায় রাখবেন হয়তো কালকের একটা খবর হবে আপত্তি নেই যারা শান্তির যারা উন্নয়নের বিরোধিতা করবে তাদের সঙ্গে তৃণমূল কি আমার সঙ্গে আপনার একমত এদিকে আমার বোনেরা ধন্যবাদ তাই আমি সকলকে বলবো আজান হবে পাঁচটায় আমি অনুরোধ করব সকলকে যে ষোলো তারিখে আমাদের মহিলারা যাবে অটোতে আর প্রত্যেকটা বুথে দুটো করে গাড়ি আমি সমস্ত বুথ সভাপতি পঞ্চায়েত মেম্বারদের বলছি অঞ্চলের সভাপতিরা আছেন দুটো করে গাড়ি যে বুথ থেকে না বেরোবে তাদের যাওয়ার দরকার নেই তারা না গেলেও করে পঞ্চাশ হাজার মানুষ হবে কিন্তু ডেউলি টু প্রত্যেকটা বুথ থেকে দুটো করে গাড়িতে যাবে ছেলেরা আর এখানে পঞ্চাশ খানা অটো দেবে সেই অটোতে যাবে আমার মা বোনের আমার দিদিরা এক ঐতিহাসিক জমায়েতের সাক্ষী থাকবে ক্যানিং পূর্ব তেরোটা অঞ্চল টকবট করে ফুটছে পনেরোটা অঞ্চল টকবট করে ফুটছে আগামী ১৬ তারিখে ইতিহাস তৈরি করবে যে ভন্ডরা আজকে পূর্বের দিকে মুখ তুলে কথা বলে তাদের মুখটা অন্য দিকে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা মানুষের জমায়েতের মধ্য দিয়ে আগামী ষোলো তারিখে আমরা করতে চাই আমরা কারোর তাবেদন নই তাদের বুঝতে হবে কারোর গোলাম নই কারোর চাকর নই তৃণমূল কংগ্রেস গোলামতি করে মানুষের তৃণমূল কংগ্রেস গোলামতি করে বনদেবতার দেবতার তৃণমূল কংগ্রেস গোলামতি ওইসব দু চারটে আছে ওদেরকে তৃণমূল কংগ্রেস গোলামতি করে না এটা অন্তত মাথায় রাখবে আর আমি অন্তত একজন ক্যালিং পূর্বে একজন বাসিন্দা হিসেবে নাগরিক হিসেবে একজন ভূমিপুত্র হিসেবে গর্ব করি যে এই ধরনের আমার সহকর্মীরা যেভাবে ক্যালিং পূর্বে আছে কোন শক্তি আগামী বিশ বছর আমাদের আটকাবার ক্ষমতা কারণ নেই এটা আমি নিশ্চিতভাবে মনে করি আজকের গোটা বাংলা জুড়ে আমরা যারা মুসলিম আমাদের পুরপুরা শরীফ বলি গাজী বাবার হুটিয়ারি শরীফ বলি আজ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে অন্যদিকে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে তাদের যদি বিভিন্ন মন্দির কোটি কোটি টাকা সরকার খরচ করছে এটাই হচ্ছে বিরোধীদের যন্ত্রণা কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আসে হাজার চেষ্টা হাজার চক্রান্ত করলেও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে আটকাবার ক্ষমতা কারণ নেই যতই চেষ্টা করুন তবে আমি দেউলিটি অনুরোধ করব এই পারগাত পারগাতিতে কিন্তু জার্মান বেইমান আছে এটা ইন্ডিয়ান বেঈমান নয় এটা জার্মানি এটা হিটলারি জার্মানি হিটলার ছিল এক বড় বেইমান আর সেই বেইমান এখানে কথা আছে আর এই জার্মানি বেইমানেদের সঙ্গে কিছু আমাদের খুচরো বেইমান তারা যোগাযোগ রাখে কোনো লাভ হবে না পারগাতিতে চারটে ভোট দিয়ে দুশো ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে না মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে তৃণমূল কংগ্রেস চারটে দালাল আমাদের টিকি ছেড়ার ক্ষমতা নেই এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত আবার একটা জিনিস আমরা দেখি